আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কোন পুরুষ যদি চুরি করে, কোন মেয়ে লোক যদি চুরি করে, আল্লাহ তাআলা বলেন, আগে আমি পুরুষের কথা বলছি, কারণ চুরি এটা বেশি পুরুষে করে, মেয়ে লোক করে পুরুষের তুলনায় কম। আল্লাহ তাআলা বলেন, তাদের চুরির অ্যামাউন্ট আর অঙ্ক যদি দশ দেরহাম সমপরিমাণ হয়, ফাকতাউ আইদিয়াহুমা, তাহলে প্রথমে ডান কবজি কেটে ফেলে দাও। আবার চুরি করলো, বিপরীত দিক থেকে পায়ের কবজি গিরা কেটে ফেলে দাও। আবার চুরি করলো, বাম হাতের কবজি কেটে ফেলে দাও। আবার চুরি করলো, অপর পায়ের কবজি কেটে ফেলে দাও। আবার চুরি করলো, তার জেলখানায় আবদ্ধ করো, কারণ সে চুরি থেকে ফিরল না। আল্লাহ তাআলা বলেন, জাযাআন বিমা কাসাবা, এটা যে তারা চুরি শিক্ষা করলো, চুরি করলো, এটা তাদের সাজা, এটা তাদের শাস্তি। নাকালাম মিনাল্লাহ। আমি প্রশ্ন করতে চাই, এই যে কোরআনে চুরির বিধান, এটা দুনিয়ার কোনো লয়ারদের বানানো, দুনিয়ার কোনো মোল্লা মুফতি, দুনিয়ার কোনো ইমাম মুয়াজ্জিনদের বানানো, না আহকামুল হাকিমিন আরশের মালিকের বানানো? কার বানানো? হুজুর নামাজের ওয়াজ ভালো লাগে, জিকিরের ওয়াজ ভালো লাগে, হুজুর হজের কথাও ভালো লাগে, সুবহানাল্লাহ, তসবির ওয়াজও ভালো লাগে, কিন্তু নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, খোদার কসম কোটি কোটি গুণ যেমন ভাবে নামাজের ফজিলত, যেমন ভাবে রোজার ফজিলত, এটাকে আল্লাহ তাআলার কোরআনের আয়াতের এই অংশটাও সম্পূর্ণ অন্যান্য আয়াতের মতো তার ফজিলত কোনো দিক দিয়ে কম নয়। এবার আসেন, কারো যদি সংকোচ বোধ হয়, সামান্য যার্রা পরিমাণ চোদ্দ ছ বছর পরে এই যুগে এই চুরির বিধানটা এই সমাজে এই রাষ্ট্রে এটাকে সংবিধানে নেওয়া অসম্ভব। শুধুমাত্র যার্রা পরিমাণ দিলে সংকোচ বোধ আসছে, খোদার কসম আপনি আদমশুমারিতে মুসলমান হতে পারেন, লোক সমাজে মুসলমান হতে পারেন, মুসলমানদের কবরস্থানে কবরস্থ হতে পারেন, খোদার আদালতে আপনি কাট্টা কাফের ছাড়া অন্য কিছু নয়। এরপর আল্লাহ তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি, কোন মেয়ে লোক যদি জেনা করে, ব্যভিচারী করে, কোন পুরুষ যদি জেনা করে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, জেনাকারী পুরুষ আর নারীকে যদি অবিবাহিত হয় একশোটা বেত্রাঘাত করো, তাদের শরীর, স্বাস্থ্য, দেহ অবকাঠামোর দিকে লক্ষ্য করে বেত্রাস তেমন বানাও তবে যেন মারা না যায়।
আর যদি কোনো বিবাহিত পুরুষ জানা করে, পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করো। ফারজুমুহুমা, কেন বোরাইখা জানা করলো? কোন স্ত্রী লোক যদি জানা করে, যার স্বামী আছে তারেও পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করো। ঘরে স্বামী রাইখা কেন পরকিয়া করলো, জানা করলো? এই যে আইনটা, এটা দুনিয়ার কারো বানানো, কোন লয়ারদের অ্যাডভোকেটের না, আল্লাহ তাআলার বানানো। আরো জোরে বলেন, আইনটা কার? আল্লাহ তাআলা বলেন, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একটা বাবার দুইজন মেয়ে সম্পদ যা পাবে এক ছেলে তা পাবে। এক ঘরে বাবার যদি দুটি মেয়ে যা পায় একজন ছেলে তা পাবে। এই বিধানটা দুনিয়ার কারো বানানো না, আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলারা যখন মহিলারা যখন প্রাপ্তবয়স্ক হবে, সে ঘরের ভিতরে থাকবে, একান্ত প্রয়োজনে মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ডাকবে, সামান্য চোখ দুটো অতটুকুন খোলা রেখে হাঁটবে যতটুকুন দ্বারা সে রাস্তা দেখে। বিধানটা কার? আরো জোরে বলেন কার? এবার যারা সমাজের মুরব্বী আছেন, এলাকার মা বোন যারা আছেন, আজকের বয়ানটা নিজের দিলকে প্রশ্ন করেন, দিয়ে যে হানসাত করবে না, বিচার করবে না, সালিশ করবে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে শ্রেষ্ঠতম একজন জালেম। অন্য আয়াতে আল্লাহ তাআলা চূড়ান্ত পর্যায়ে ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার নাযিলকৃত বিধান দিয়ে যে ফয়সালা করবে না, সালিশ করবে না, যে রাষ্ট্র চালাবে না, সমাজ ব্যবস্থাকে পরিচালনা করবে না, সে আর যাই হোক না হোক, আমি আল্লাহ তাআলার কাছে সে একটা কাফের। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নিজের বিবেককে প্রশ্ন করেন। আপনারা যারা সমাজের মুরব্বীরা আছেন, বিচার যারা করেন, কোরআনের কোন আয়াত দিয়ে আপনি বিচার করতেছেন, করবেন ভবিষ্যতে, আমাকে জবাব দেওয়া লাগবে না, আমাদের মোল্লা মৌলবীদেরকে আখেরাতে যদি খোদাকে জবাব দিতে পারেন, আপনার জবাব আপনার কাছে রাখেন, আপনাদের জবাব আপনার কাছে রাখেন। এজন্য মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বলেন, তুমি আমারটা মানবা না, কাদেরটা মানবা? লেনিন, কার্ল মার্কস, নাস্তিক, মোরতাদদের প্রণয়নকৃত সংবিধান দিয়ে তুমি বিচার করবা, আরেকজনের বানানো আইন দিয়ে তুমি রাষ্ট্র চালাবা, আর তুমি মুখের মধ্যে স্লোগান দিবা সকল ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ শিরকি স্লোগানে তুমি আমার আদালত থেকে মুসলমানের সংজ্ঞা হারিয়ে কাফেরের লিস্টিতে তোমার নাম উঠ চলে গেছে। মেরে দোস্ত বুজুর্গ, শিরক মুক্ত তাওহীদ হাতে গোনা সামান্য কিছু লোক ছাড়া অন্য কারো নাই। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, আকাশ আমি বানাইলাম, সাতটা আসমান, খলাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তর বাই স্তর সাত আসমান। আল্লাহ তাআলা প্রথম প্রশ্ন করেন, ফারজিউল বাসার হাল তারা মিন ফুতুর। তোমাদের এক সুতার একটা সামিয়ানা লটকানোর জন্য কতগুলো খুঁটি লটকাইলা, এরপরেও পড়ে যাওয়ার আশঙ্কা আছে। আর রাফা সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, বান্দা দেখো তো, এত বিশাল বড় মজবুত আকাশ আমি ঝুলায় রাখছি, একটা খুঁটি তুমি দেখতে পাও কিনা দেখো তো বান্দা, আছে খুঁটি? আল্লাহ তাআলা বলেন ফারজিউল বাসার, বান্দা চোখ ফিরাও আকাশের দিকে। আল্লাহ ফিরাইলাম, কোনো ত্রুটি নাই। আল্লাহ তাআলা বলেন হাল তারা, তুমি কি দেখতে পাচ্ছ মিন ফুতুর, কোনো বিচ্যুতি? আল্লাহ দেখতে পাই নাই। আল্লাহ তাআলা বলেন সুম্মারজিউল বাসার, আবার আকাশের দিকে চোখ ফিরাও, কাররাতাইন আই কাররাতান বাদা কাররাতিন, আবার দেখো, দেখার পর আবার দেখো। এই সূরা মুলুকের প্রাথমিক আয়াতগুলোতে আল্লাহ তাআলা আকাশের দিকে ছয়বার তাকানোর নির্দেশ দিয়েছেন। এজন্য সূরা মুলুক পড়ার সময় কমাস কম আকাশের দিকে তাকানো আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলা শেষ কথা বলেন ছয়বার কেন? তুমি যদি তোমার মৃত্যু পর্যন্ত শুধু আকাশের দিকে তাকিয়ে থাকো, আমার সৃষ্টিতে কোনো ধরনের তুমি ত্রুটি বিচ্যুতি খুঁজে পাবে না। ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিআন ওয়া হুয়া হাসির। ওরে বান্দা, তোর চোখ শ্রান্ত ক্লান্ত হয়ে লজ্জিত হয়ে অপমানিত হয়ে জমিনের দিকে ফিরে আসবে, আমার আকাশে কোনো ত্রুটি বিচ্যুতি দেখা যাবে না। এই আকাশটা বানাইছে কে? এরপর আল্লাহ চ্যালেঞ্জ করছেন সূর্যরে দিয়া। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর সায়েন্স টেকনোলজি অনেক ঊর্ধ্বে উঠেছে, কিন্তু এই পৃথিবী পারে নাই বারো ঘন্টা মাত্র সূর্যের মতো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত সফর করার জন্য।
আমাদের পশ্চিমা রাষ্ট্র গ্রিস, বেলজিয়াম, এরপরে আর কোনো পৃথিবীর রাষ্ট্র নাই। বাংলাদেশ থেকে যদি ইউরোপ, বেলজিয়াম ওই সমস্ত রাষ্ট্রগুলোতে যাওয়া হয়, মাঝপথে আরব আমিরাতে বিমান ট্রানজিট করা লাগে, চেঞ্জ করা লাগে, ডাইরেক্ট কোনো প্লেন যাওয়া যায় না, বাস্ট হয়ে যাবে, ইঞ্জিন গরম হয়ে যাত্রীগুলো মারা যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার চ্যালেঞ্জ নাও, পৃথিবী থেকে হাজার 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 গুণ বড় সূর্য দেখো, কোনো পাইলট নাই, কোনো ধরনের অকটেন নাই, কোনো ধরনের গ্যাস ছাড়া, ড্রাইভার ছাড়া এই বিশাল সূর্যকে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা পথে কে তার চালায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে চালাইতেছে? আরো জোরে বলেন কে? চন্দ্র, গ্রহ, নক্ষত্র যার যার স্বস্থানে। আল্লাহ তাআলা বলেন তোমাদের বাদশাদের হুকুমে, নেতানিয়াহু ইসরায়েলি কমবখত মালউনদের হুকুমে। আল্লাহ তাআলা বলেন না যালিকা তাকদীরুল আজিজিল আলিম, মহাজ্ঞানী মহাপরাক্রমশালী একমাত্র আমি আল্লাহ তাআলার নির্দেশে সূর্য উঠে সূর্য ডুবে, চাঁদ উঠে চাঁদ ডুবে, আর রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। কে করেন? আল্লাহ তাআলা। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এই যে গরম চলে গেল, শীত আসলো, আবার শীতের মৌসুম চলে যাবে, গরম আসবে। এই যে দিন চলে গেল, রাত এলো, রাত চলে যাবে, দিন আসবে। আল্লাহ তাআলা বলেন যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এটা দুনিয়ার কোনো বাদশা, দুনিয়ার কোনো নামওয়ালা, দুনিয়ার কারণ নয়, একমাত্র আমি আল্লাহর ফয়সালা। কার ফয়সালা? এবার আসেন, পানি নিয়ে আল্লাহ একটা চ্যালেঞ্জ দিয়েছেন। পানি, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর ডাক্তার, বিজ্ঞান, মহাজ্ঞানী, জ্ঞানী একত্রিত হয়ে দেখি তো আমি আল্লাহর একটা পানির ফোঁটা বানায়া দেখো, পারবে কেউ? একটা চাউল বানায়া দেখো, পারবে কেউ? একটা সবুজ সুন্দর পাতা বানায়া দেখো, পারবে কেউ? আল্লাহ তাআলা সূরা মুলুকে প্রশ্ন করেন, কুল ইন আরাআইতুম কুল ইন কুল ইন আসবাহা মাউকুম গাওরা। ও বান্দা, খাল বিল নদী নালা সমুদ্র মহাসমুদ্র নলকূপের পানিগুলো যদি আমি জমিনের অতল গভীরে নিয়ে যাই, ফামান, কে আছে আরেকজন খোদা, ইয়াতিকুম, যে তোমাদের কাছে পৌঁছিয়ে দিবে, বিমা ইম মাইন, প্রবাহিত পানি কে তোমাদেরকে এনে দিবে আমি ছাড়া? আছে কেউ বলেন?
যারা একচল্লিশ সাল পর্যন্ত অনেকগুলো স্বপ্ন দেখেত, কিন্তু আল্লাহ তাআলা বলেন সব কিছুর ফয়সালা জমিনে হয় না, আমি আকাশে করে থাকি। ফেরাউনের ফয়সালা পানিতে ডুবে মরবে, আকাশে করেছিলাম। নমরুদের ফয়সালা একটা ল্যাংড়া মশা দিয়ে সারবে, আমি আকাশে করেছিলাম। আমাদের দেশেরও তাগুতি শক্তির ফয়সালা পিছনের দুয়ার থেকে। বড় হতবাক লাগে, মুরব্বীরা যারা আছেন জানি না, পৃথিবীর ইতিহাসে।